সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২৩শে সেপ্টেম্বর ২০২১ বৃহস্পতিবার আমরা অবস্থান করছি রেলবাজার হাট। আর এই রেলবাজার হাট থেকে আজকে আপনাদের এই যে দেখছেন যে কিছু মোটা তাজাকরণের উপযোগী ষাঁড় গরু এবং কিছু হাড্ডি ষাঁড় গরু দেখছি। তো এই প্রতিবেদনে হাড্ডি ষাঁড় গরুগুলো এবং ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন?
ওয়ালাইকুম বাবা, ভালো ভাই।
হ্যাঁ ভালো আছেন না? এটা নিয়ে আসলেন? কয়টা নিয়ে আসলেন আজকে?
আর দুটা।
একটা বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি হয়েছে কিছু প্রফিট,
হ্যাঁ, হয়েছে আর কি, হয়েছে।
লাভ হয়েছে কিছু। আচ্ছা আচ্ছা, এটা বকনা।
বক না, বক না।
কত দাম চাইলেন চাচা এটা?
দাম 36।
36। দাঁত কি হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। কত হলে বিক্রি করা যাবে চাচা? চাচা কত হলে বিক্রি করা যাবে?
এটা
হ্যাঁ,
33 হলে বেচবো।
33,000 হলে। আচ্ছা, এটা গোস্ত কতটুকু হবে চাচা, একটা আইডিয়া দেন তো।
এটা 60 কেজি হবে।
60 কেজির মতো গোস্ত হবে। এই যে দেখাই আপনাদের, 60 কেজির মতো গোস্ত হবে। 33,000 হলে বিক্রি হবে। এগুলো যদিও মোটা তাজা করানোর জন্য, গোস্ত করলে এগুলো পোষাবে না সেরকম আর কি। তো আমরা এখানে এ পাশে আরো কিছু দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে এ পাশে আমরা একটা দেখছি, এটা একটা দাম জানাই, এটা হাড্ডি স্যার। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কেমন, কত দাম চাইলেন ভাইয়া?
দাম চাই 40।
40। বয়স? বয়স
বয়স জোয়ান একটা কাটিয়েছে।
জোয়ান কাটিছে। আচ্ছা, এখন পর্যন্ত কত দাম বলে ভাইয়া?
35।
35। লাস্ট বেচা বিক্রি রেট? আর 2000, মানে 37। আচ্ছা, এই যেটি 37,000 হলে। আচ্ছা, এটা নিয়ে যদি কেউ গোস্ত করতে চায়, একটা আইডিয়া দেন তো কতটুকু গোস্ত হবে? হ্যাঁ,
গোস্ত ভাই 70-75।
70-75 কেজির মতো গোস্ত হবে। এই যে দেখেন, 37,000 হলে বিক্রি হবে, জোয়ান গরু। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি আমরা, এটা একটা দাম জানবো। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা, এটা দাঁত কয়টা ভাইয়া?
দাম চাচ্ছে 38,
38। কেমন কি কত বলে এখন পর্যন্ত?
32, 33, 34,
32, 33, 34। লাস্ট কত হলে ছাড়বেন?
37 হলে ছাড় দেবো।
37,000 হলে। আর বয়স? বয়স দুই দাঁত।
দুই দাঁত,
37,000 হলে বিক্রি হবে। ও গাব আছে এটা?
6 মাসের গাব আছে।
6 মাসের গাব। এই যে দেখাই আপনাদের, 6 মাসের গাব আছে। যে পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। ভাই এটা বয়স কেমন ভাই?
ভাই দুই দাঁত ভাই।
দুই দাঁত। কত দাম চাইলেন?
দাম 36 আছে।
36। কত বলে?
32, 33।
32, 33। লাস্ট বেচা বিক্রি রেট কত হলে ছাড়বেন?
ওই রকমে পাটি খাবে না তো।
ওরকমই পাটি খায় না, মানে কত আসতে হবে লাস্ট?
35।
35,000। আচ্ছা, এটা একটু আইডিয়া দেন তো, গোস্ত কতটুকু হতে পারে, একটা চোখের আইডিয়া?
গোস্ত কতগুলো? 65।
65 কেজির মতো। এই যে দেখে আপনাদের, মানে একটা চোখের আইডিয়া, কম হতে পারে বেশিও হতে পারে। তো আমরা একটু দেখাই যে এ পাশে একটা আমরা ষাঁড় গরু দেখছি, আমরা এই ষাঁড় গরুটার একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসলাম।
কত দাম চাইলেন চাচা এটা?
42।
42। বয়স দাঁত কি হয়েছে? দাঁতে নাই। কত বলে চাচা এখন পর্যন্ত? 38। লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন? আর একটু বাড়াইতে হবে, মানে 39। 39,000 হলেই বিক্রি হবে। আচ্ছা, এটা রানিং গোস্ত আছে কতটুকু চাচা? কতটুকু গোস্ত হতে পারে? 70 কেজির মতো। এই যে দেখাই আপনাদের ষাঁড় গরু, বেশ বলা যায় যে একটু কোয়ালিটি সম্পন্ন, কিন্তু সাইজে ছোট আর কি। তো আমরা এই যে এ পাশে দেখছি কিছু, এগুলোর একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। এই গরুগুলো, গরু দেখছি কিন্তু গরুর মালিককে দেখতে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না আমরা। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, আপনার এই দুইটা ভাইয়া, আমরা একটু দামটা জানবো। এই যে কালাটা, এটা বয়স কেমন?
জুয়ান।
জোয়ান। কত দাম, কত চাইলেন? কত চাইলেন দাম? হ্যাঁ হ্যাঁ, 42। কত বলে এখন পর্যন্ত? 36। লাস্ট বেচা বিক্রি রেট কত হলে ছাড়বেন?
37, 37.5।
37, 37,500 হলে বিক্রি হবে। আচ্ছা, এটা রানিং কতটুকু গোস্ত আছে বর্তমানে? কতটুকু গোস্ত আছে রানিং?
রানিং গোতা আছে কত হবে? 75 কেজি।
75 কেজির মতো গোস্ত হবে। এই যে দেখাই আপনাকে চোখের আইডিয়া আর কি। তো আমরা এ পাশে একটা দেখছি, আমরা এটার একটু দামের ধারণা দিব। আচ্ছা, এটা কত চাইলেন এ পাশেরটা?
এটা 36।
36। এটা কত বলে?
এটা কয় 31।
31। এটাও তো জোয়ান না? এটা লাস্ট চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন? কত হলে এটা 32.5, 33।
এটা 32.5, 33 ছাড়ি দিই।
আচ্ছা, এটা আর রানিং কতটুকু গোস্ত আছে একটা আইডিয়া দেন তো।
70 কেজি।
70 কেজি ওটা হতে পারে আর কি। এই যে দেখাই আপনাদের, বেশ কোয়ালিটি সম্পন্ন বলা যায়। আমরা একটু দেখিয়ে যে পাশে কিছু দেখছি, আমরা এগুলো একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কিনলেন চাচা? কিনলেন? ও বেচিবেন। কত চাইলেন দাম?
দাম চাইছে 50 বাবা।
50। দাঁত হয়েছে কি?
না না, দাঁত
দাঁত হয় নাই। কত বলে এখন পর্যন্ত?
দাম কত?
4,000 44.5।
44,500 বলছে, 50,000 চাওয়া দাম। আচ্ছা, সর্বশেষ কত হলে রাখা যাবে এটা?
46 হলে বেশি।
46,000 হলে। আচ্ছা, এটা নিয়ে যদি কেউ রানিং গোস্ত করতে চায় আনুমানিক কতটুকু হবে?
হ্যাঁ,
এটা যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু হবে?
3 মণ পার।
3 মণ পার হবে গোস্ত। 3 মণ পার হয়ে যাবে?
হ্যাঁ, পুষিলে 3 মণ পার হবে।
ও পুষিলে। এখন রানিং কতটুকু আছে?
এখন 90 কেজি।
90 কেজির মতো। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 90 কেজির মতো বর্তমানে রানিং গোস্ত আছে।
ভাই ভিজা যাবে।
আর কয়টা আছে আপনার?
আর নাই আমার।
আর নাই, একটাই। আর এগুলো কার? এগুলো এগুলো এগুলোকে কেনা হয়ে গেছে? এগুলো কিনছে।
হ্যাঁ, হয়েছে রে, হয়েছে। হ্যাঁ, হয়েছে।
কত হলো, কত হলো? আচ্ছা আচ্ছা, কত দিলেন? কত দেন নাই? চলছে, দেখাই আপনাদের। এই যে এগুলো হচ্ছে,
সাইন।
দেখাই আপনাদের, এই গরুগুলো বিক্রি হয়ে গেছে। আর আমরা একটু আপনাদের জানিয়ে রাখি যে হাটের পরিধি কিন্তু বড় না, ছোট পরিসরে কিন্তু এই হাটটি বসে আর কি। যদিও একদম প্রাচীন হাট, প্রাচীন কাল থেকে কিন্তু এই হাটটি প্রায় বসে আর কি, মানে অনেক আগের এই হাটটি আর কি।